আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে Redotpay অ্যাকাউন্টে ডলার লোড করবেন Binance থেকে। তো Binance থেকে ডলার Redotpay আনা একদমই সহজ। আপনারা চলে আসবেন আপনাদের সর্বপ্রথম Redotpay অ্যাকাউন্টে। এখানে আসার পর আপনারা হচ্ছে ক্লিক করবেন ডিপোজিটে। ওকে, ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ইউএসডিটি। একদম নিচে দেখতে পারবেন, যেখানে দেখতে পারবেন ইউএসডিটি, এইটাতে ক্লিক করবেন আপনারা। যেহেতু আমরা Binance থেকে ইউএসডিটি ব্যালেন্সটা লোড করব, তো তারপর এখান থেকে অনেকগুলো হচ্ছে আপনার অপশন দেখতে পারবেন। আমি Binance থেকে লোড করে আপনাদেরকে দেখাবো। তো আমি ক্লিক করব Binance Pay এর উপর। এখান থেকে আমি কত টাকা কত অ্যামাউন্ট ডিপোজিট করতে চাচ্ছি সেটা এখানে শো করতেছে। এখানে আপনারা একদম পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনারা লোড করতে পারবেন, সরি পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত এখানে আপনারা একবারে লোড করতে পারবেন। সর্বনিম্ন এক সেন্ট লোড করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে এগারো ডলার এগারো দশমিক পঞ্চাশ সেন্ট এখানে হচ্ছে আমি লোড করব। তারপর এখানে টপ আপ নাওতে নিচে দেখতে পারবেন টপ আপ নাও, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে থাকা Binance অ্যাকাউন্টের সাথে এটা কানেক্ট হয়ে Binance অ্যাকাউন্টটি ওপেন হবে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। দেখেন Binance অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের শো হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা খুব সহজে Binance থেকে Redotpay অ্যাকাউন্ট নিয়ে আসতে পারবেন। আমি অন্য আরেকটা ভিডিওতে দেখাইছি কিভাবে আপনারা হচ্ছে বাংলাদেশে বিকাশ নগদের মাধ্যমে Binance থেকে ডলার ক্রয় করতে পারেন। তো যারা আমার ওই ভিডিওটি দেখেন নাই তারা আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখে নেবেন। তো এখানে দেখেন সর্বমোট আমাদের এখানে হচ্ছে কাটবে কত ডলার, এগারো দশমিক বাষট্টি সেন্ট। তো এখানে আমরা হচ্ছে নিচে কনফার্ম দেখতে পারবো, এই কনফার্ম বাটনে তা ক্লিক করব। এখানে একটু অপেক্ষা, কনফার্ম বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। সাকসেসফুল হলে অবশ্যই একটা মেসেজ পাবেন। তো এখানে আপনার Binance থেকে ভেরিফাই করতে বলতেছে, তো হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন।
তো এখানে আপনাদের ইমেলে একটা কোড যাবে, যে ইমেলটি আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই ইমেলে একটা কোড যাবে, কোডটি এখানে বসাতে হবে। তো আমার ফোনে এখন ইমেল আসবে, আমি ইমেলের জন্য অপেক্ষা করতেছি। তো ইমেল আসলে আমি এখানে দেখতে পাবো। ধৈর্য ধরে সবাই ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজেই আপনারা আপনাদের বাইন্যান্সে থাকা ডলারগুলাকে Redotpay অ্যাকাউন্টে নিয়ে আসতে পারেন। তো দেখেন অলরেডি আমার বাইন্যান্সটা ইমেল চলে আসছে, এখানে আমার ভেরিফিকেশান কোড আছে যেটা হচ্ছে eight four one five seven three. তো আমি এই কোডটা এখানে বসিয়ে দেব, এইট ফোর ওয়ান ফাইভ, আবার একটু দেখে নিচ্ছি, সেভেন থ্রি সেভেন থ্রি। তারপর এখানে অটোমেটিক এটা সাবমিট হয়ে যাবে কোড বসানোর পরে। তো দেখেন অটোমেটিক সাবমিট হয়ে গেছে। তো একটু অপেক্ষা করবেন, এখানে আপনাদের সাকসেসফুল একটা পেজ এখানে আপনাদের শো করবে, Binance থেকে চলে এসেছে। আপনারা এখানে উপরে একটু নোটিফিকেশন দেখবে, RedotpayDeposit সাকসেসফুল। তারপর হচ্ছে Binance থেকে এই যে পেমেন্টটা হয়েছে সেটারও ইমেল আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে খুব সহজে আপনাদের Binance থেকে ডলারগুলোকে আপনারা Redotpay অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। তো যারা আমার আগের ভিডিওটি দেখেননি কিভাবে ডলার কিনতে হয় Binance থেকে, তারা হচ্ছে আমার আগের ভিডিওটি দেখে নেবেন। আর Redotpay কি সেটারা হচ্ছে ভিডিওটা হচ্ছে দেখছেন, অনেকে জানেন অনেকে জানেন না। এই Redotpay অ্যাকাউন্টটা হচ্ছে ভার্চুয়াল একটা ডলার কার্ড অ্যাকাউন্ট, ঠিক আছে, যেখানে আপনাদেরকে হচ্ছে একটা কার্ড দেওয়া হবে, এই যে এরকম একটা কার্ড দেওয়া হবে, এই কার্ডের মাধ্যমে আপনারা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করতে পারবেন। দেখেন এই হচ্ছে কার্ড, এই কার্ডের মাধ্যমে আপনারা ফেসবুক, ইউটিউব, দেন হচ্ছে টিকটক, যত প্রকার পেমেন্ট আছে অনলাইনে ডলার সাপোর্টেড তত প্রকার পেমেন্ট আপনারা এই কার্ডের মাধ্যমে করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা যাদের উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.